শিলদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বরে থাকা ইএফআর ক্যাম্পে মাওবাদী হামলার ঘটনায় দোষী সাব্যস্ত ২৩। বুধ ও বৃহস্পতিবার দুই ধাপে হবে সাজা ঘোষণা। ২০১০-এর ইএফআর ক্যাম্পে হামলা চালিয়েছিল মাওবাদীরা। ক্যাম্পে আগুন লাগিয়ে গুলি চালিয়ে ২৪ জন জওয়ানকে হত্যা করা হয়। জওয়ানদের পাল্টা প্রতিরোধে মারা যায় ৫ জন মাওবাদী। কথা বলবো আমাদের প্রতিনিধি অমিতাভ রথের সঙ্গে। অমিতাভ, কি খবর রয়েছে?
দেখো শিলদাতে 2010 সালের 15ই ফেব্রুয়ারি মাওবাদীরা ইএফআর ক্যাম্প হামলা চালিয়েছিল। যে হামলার ঘটনায় নৃশংসভাবে 24 জন ইএফআর কে গুলি করে এবং পুড়িয়ে মেরেছিল মাওবাদীরা, এবং সেই ঘটনায় 5 জন মাওবাদীরও মৃত্যু হয়েছিল, যদিও তাদের মৃতদেহ পাওয়া যায়নি। এরপরই প্রথমে ঝাড়গ্রাম আদালতে এই ইএফআর কাণ্ডের ঘটনার বিচার শুরু হয়, পরে সেই বিচার মেদিনীপুর আদালতে স্থানান্তর করা হয়। মোট 24 জনকে এই ঘটনায় দোষী সাব্যস্ত করা হয়। 24 জনই মাওবাদী নেতা এবং এদের মধ্যে একজনের মৃত্যু হয়, সুদীপ চোংদার। আজকে মোট 16 জনকে মেদিনীপুর আদালতে তোলা হয়েছিল এবং বাকিরা জামিনে মুক্ত রয়েছেন এবং 23 জনকেই আজকে মেদিনীপুর আদালতে দোষী সাব্যস্ত করা হয়েছে। আগামীকাল এবং পরশু দুদিন এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে আজকে এবং তাদের সাজা শুরু হবে আগামীকাল এবং পরশু তাদের বিচার শোনানো হবে মেদিনীপুর আদালতের পক্ষ থেকে।
ধন্যবাদ অমিতাভ।
সন্দেশখালী ঘটনার 54 দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা শেখ শাহজাহান। এবার সন্দেশখালীতে বহিরাগতদের আটকাতে মরিয়া পুলিশ। হাড়োয়া থানা এলাকায় প্রতিটি গাড়িতে এইভাবেই চলছে নাকা তল্লাশি। গাড়ি থামিয়ে গাড়ির চালক এবং বাহিনীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং এইভাবেই চলছে নাকা তল্লাশি। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, কি ধরনের পুলিশি তৎপরতা চোখে পড়ছে?
দেখা, এখনো অধরা শেখ শাহজাহান মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে এত মানুষের অভিযোগ রয়েছে, তাকে পুলিশ আধিকারিকরা এখনো খুঁজে পাননি। গত কয়েকদিন ধরে একটা ছবি তো নজরে আসছে যে রাজনৈতিক নেতারা যখন আসছেন তখন 144 ধারার কারণ দেখিয়ে পুলিশ আধিকারিকরা তাদের গাড়ি ইন্টারসেপ্ট করছেন, সেখানে ঝামেলা হলে প্রয়োজনে তারা গ্রেফতারও হয়েছে, এরকম ছবিও দেখা গেছে। এবার যেটা দেখা যাচ্ছে যে এই হাড়োয়া থানা এরিয়া, এটা বাসন্তী হাইওয়ের ওপর, এটা কলকাতা পুলিশ আর বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের একটা বর্ডার এরিয়া। এখানে পুলিশের একটা কিয়স্ক ছিল, কিন্তু এতদিন ধরে আমরা সেই কিয়স্কটা এতটা সক্রিয় দেখিনি। আজকে যেটা দেখা নজরে এলো যে সেখানে বেশ কয়েকজন, প্রায় 8 থেকে 9 জন পুলিশ কর্মী, তার মধ্যে কয়েকজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কের পুলিশ অফিসিয়ালস রয়েছেন, তারা রয়েছেন, সিসিটিভি মনিটরিং চলছে। শুধু তাই না, প্রত্যেকটা গাড়ি যেগুলো যাচ্ছে মালঞ্চর দিকে, সেই গাড়ি ইন্টারসেপ্ট করা হচ্ছে এবং সেখানে গাড়ির চালককে জিজ্ঞেস করা হচ্ছে বা গাড়িতে যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কোথায় যাচ্ছেন। যদি তাদের গতিবিধি নিয়ে কোনো সন্দেহ হয় সেক্ষেত্রে পুলিশ আধিকারিকরা গাড়ি ডিটেনও করিয়ে রাখছেন, দীর্ঘক্ষণ তাদেরকে কথা বলে তারপর তাদেরকে ছাড়া হচ্ছে। এরকমই ছবি কিন্তু বাসন্তী হাইওয়েতে দেখা যাচ্ছে। পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে এটা রুটিন চিরুনি তল্লাশি, একটা নাকা তল্লাশি, কিন্তু এতদিন ধরে এই তল্লাশি কিন্তু আমাদের চোখে পড়েনি, যেটা আজকে সকাল থেকে বাসন্তী হাইওয়ের বিভিন্ন পয়েন্টে বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ ময়ূখ।